Welcome to another vlog. তো কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো। তো আগে মিনি ব্লগ দেখেছো, ওই যে বিয়ে বাড়ির জন্য প্রস্তুতি চলছে, আইবুড়ো ভাত খাওয়ানো হয়েছে। তো কালকে বিয়ে, আর আজকে যে রেডি টেডি হয়ে দুপুরবেলা স্নান টান করে রেডি টেডি হয়ে এবার যাচ্ছি ব্যাগ ট্যাগ নিয়ে। তো আমি আজকে থাকবো, আর মা, পিউ, বাবা সবাই চলে আসবে। তো যাই হোক, সবাইকে নতুন ভিডিওতে স্বাগত। যারা আমার চ্যানেলে নতুন তারা ঝটপট চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থেকো, পাশে থেকো। তো চলো আজকে অনেকের সাথে তোমাদের পরিচয় করিয়ে দেবো, তো পুরো ভিডিওটা স্কিপ না করে দেখো। তো আজকে মেহেন্দি অনুষ্ঠানও আছে, সেটাও পুরোটা তোমার সাথে শেয়ার করব। তো চলো বেশি কথা না বলে বেরোই, আর লেট হয়ে গেছে, আমাকে বাইরে থেকে তাড়া দিচ্ছে যে তাড়াতাড়ি আসো তাড়াতাড়ি আসো। তো চলো বেরিয়ে আবার ওখানে গিয়ে তোমাদের সাথে কথা হচ্ছে, দেখা হচ্ছে। তো চলো।
তো এই যে আমি আর মা বেরিয়ে পড়েছি, আর পিউ আর বাবা রয়েছে সামনে, টোটোর জন্য অপেক্ষা করছে। আর বলতে বলতে টোটোও পেয়ে গেছি আসার সাথে সাথে। আর যে বাবা, এই যে পিউ, আর আমাদের পিউ টোটোতে উঠলে খুব মজা পায়।
চলে এসেছি পিসি বাড়িতে। আর এই দেখো আমাদের মহারানী, দেখো শুয়ে শুয়ে ফোন দেখতে লেগে গেছে। এই দেখো ক্যামেরা দেখে আবার এদিকে তাকাচ্ছে, ফোন দেখতে লেগে গেছে শুয়ে শুয়ে। আমার ওই ননদের পিসি, মানে এটাও এক পিসি হয়। তো ওই যে আমাদের পিউরানি এই যে বসে বসে ফোনে গান শুনছে। ওখানে খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার একটু কাকাবাড়িতে এসেছি, এসে মানে পিসি বাড়ি কাকাবাড়ি পাশাপাশি। তো এবার কাকাবাড়ি এসে একটু বসলাম, আর এদিকে ঠাকুমার সাথে দেখা করছি, ঠাকুমা রয়েছে কাকাবাড়িতে যেহেতু। তো আবার সন্ধেবেলা মেহেন্দি টেহেন্দি পড়ানো আছে, সব লোকজন এসেছে, তো সন্ধেবেলা তোমাদের সবার সাথে পরিচয় করাবো।
চোখ মেরে দাও, একটু চোখ মারো, চোখ মারো,
একটু চোখ মেরে দাও, একটু চোখ মারো, একটু চোখ মারো, আগে আগে একটু চোখ মারো।
পারে আর কেউ থাকলে আর করবে না।
তো এই যে এখন বিয়ের কোণে বসছে মেহেন্দি পড়তে, তো সামনের বছরের পালা। তো মেহেন্দির জন্য তেমন কিছু আয়োজন করা হয়নি, তো বললাম তাহলে থালাটাই সাজানো যায় একটু। তো থালা সাজিয়ে একটু ছবি টবি তুলছিলাম। আর আমি ফার্স্ট টাইম কোনো ব্রাইড মেহেন্দি পরাচ্ছি, তো কেমন হয় দেখতে থাকো।
তো এই যে এটা কমপ্লিট হয়েছে, আর ওইদিকে চলছে কাজ।
তো
আমি তো ফার্স্ট টাইম মেহেন্দি পরাচ্ছি, তো ওইটুখানি আমি করলাম। আর ওই আরেক সাইডে ওর এক দিদি করছে, তো আমি বললাম একটুখানি থাক, আমি একটু পরে করছি, একটু দাঁড়িয়ে নিই। দেন তারপরে এসেছিলাম এই যে এই কাকি শাশুড়ি এই যে সব বিয়ের রিচুয়ালস যেগুলো কুলো টুলো সাজায় সেগুলো আর কি করছিল। তো এটা কাকি শাশুড়ি করছিল, আর কাকি শাশুড়ি বলছে কি একদম মুখ দেখে না, কিন্তু আমার এখন নাইটি টাইটি পরে আছে, একদম মুখ দেখাবি না।
তো এই যে কনের মা,
এই ছবি ছাড়লে প্যাক খাবি কিন্তু।
এই যে ছোট পিসি আর এই যে বড় পিসি।
না বেরিয়ে
আবার দাও রে তোল।
ও এটা কি হবে, কাকা হবে না?
এই
এই একটা কাকা, এটা হচ্ছে পিসির দেওর।
তো নিচে একটু দাঁড়িয়ে এগুলো দেখছিলাম, আর এবার আবার ওপরে গিয়ে আবার মেহেন্দি স্টার্ট করব। তো তোমরা জানিও কেমন হয়েছে। আমি ফার্স্ট টাইম ব্রাইড মেহেন্দি করছি, এর আগে ছোটোখাটো পুজো টুজোতে বোনেদের করে দিয়েছিলাম। তো তোমরা প্লিজ কমেন্টে জানিও কেমন হয়েছে মেহেন্দিটা।
এটা আমার বড় পিসি শাশুড়ি,
ও বদি, বদি জামাই বরণটা পরে একটু গুছাইবা।
এটা দিয়ে এইটাই দিলে আমার ঠিক আছে, এইটাও দিয়ে দাও।
এই যে পিসা শ্বশুর, এটা ছোট পিসা শ্বশুর,
হ্যাঁ হ্যাঁ, জামাই বরণটা দিন হবে, জামাই বরণটা গুছাই।
এটা হচ্ছে কনের বাবা।
কাপটা নাও।
কই
পিসা এখন ব্যস্ত রয়েছে, কথা বলার টাইম নেই।
এটা ধান আছে।
ভাই একটু দিও।
পিসি কিন্তু খুব রাগী, কিন্তু খুব ভালো, খুব রাগী কিন্তু পিসি, আর কিন্তু খুব ভালো, খুব সরল।
আগে না ভাই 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 এ মা গো।
এদিকে এখনো মেহেন্দি পরানো কমপ্লিট হয়নি, যে কাজ চলছে। আর এই যে দিদি এসছে, যা বড় যা, তাই তো, তো ওই যে চলে এসছে, আর মেজো যা ওইদিকে রয়েছে।
ভিডিও হচ্ছে নাকি? আরে বাবা,
এই যে কোণের অবস্থা দেখো,
তোর তো মেহেন্দি লাগানো নাই, আর
এই গেল।
হ্যাঁ খাইতে হবে না, তাড়াতাড়ি খা।
এটা খাওয়া গেছে, পরে খাবো।
ওদের খাইবে না ওরা, ওরা মেহেন্দি লাগাইছে, ই লাগবে,
তো দেখা যাক কতক্ষণ শেষ হয়। এখন বাজে কটা? 10টা, 10:30 বাজে, এখনো খাওয়া দাওয়া কিছু হয়নি। তো দেখা যাক এখানে কতদূর কি হয়, তারপরে আবার যাবো খেতে।
ওরা মেহেন্দি লাগাবে, ওরা কালকে খাবে না।
বলে এটা মেহেন্দি করছে, এরা কালকে খাবে। তো দেখা যাক। এই যে এটা হচ্ছে কি হবে জানো, না ননদের ছেলে, এটা ভাগনা হবে, ভাগনা।
ভাই।
তো mehendi all done, front side এটা, আর ব্যাক সাইড এটা আমার তোলা হয়নি ঠিক মতন। আর লেফট হ্যান্ডটা পুরোটাই আমার করা, আর রাইট হ্যান্ডে কিছুটা শাখাবালার নিচ থেকে আমার করা। আর এখন বাজে রাত্রি 12:30। তো কনে এখন শুয়ে পড়েছে, আবার কালকে সকাল সকাল উঠতে হবে দধিমঙ্গলার জন্য। তো কেমন হয়েছে তোমরা প্লিজ কমেন্টে সবাই জানিও। আর বিয়ের ভিডিও খুব তাড়াতাড়ি আসছে। যারা আমার চ্যানেলে নতুন এখনও সাবস্ক্রাইব করোনি, ঝটপট সাবস্ক্রাইব করে সাথে থেকো, পাশে থেকো। চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, চলো টাটা।